আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব সূরাতু আল জিন, কুরআনুল কারীমের এমন একটা সূরা যেই সূরা পড়লে জিন হাজির করা যায়, বিশ্বাসের সাথে ইয়াকিনের সাথে পাঠ করলে যে কোনো উদ্দেশ্য হাসিল করা যায়, জান্নাত লাভ করা যায়, জিন পরীকে বাধ্য করা যায় এবং বিভিন্ন ধরনের রোগ বালাই থেকে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হেফাজত করবেন এই আমলের মাধ্যমে। তো এই আমলটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি সরাসরি কোরআনুল কারীম থেকে, মাজমুআ এ ওয়াযাইফ কিতাবের 195 নম্বর পৃষ্ঠা থেকে। বরাবরের মতো আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin Emam। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আমার আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। প্রত্যেকটা ভিডিওতে আমরা সাবধান করি, সতর্ক করি, কারণ অনেকে আমার নাম অথবা ছবি দিয়ে হাজারো আইডি খুলতেছে, মানুষকে ধোকা দিচ্ছে, Zubayer Bin Emam নাম দিচ্ছে, হুমায়ুন হাবিব দিচ্ছে, হাজারো নাম দেয়, এই জন্য সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। প্রত্যেকটা ভিডিওতে আমরা সাবধান করি। যাই হোক সম্মানিত ভাই বন্ধুরা, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি পরম বিশ্বাসের সাথে এই সূরা পাঠ করবে, হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যত মুমিন লোকের সাক্ষাৎ হয়েছে তাদের সকলের পূর্ণের সমসংখ্যক পূর্ণ তার নসিব হবে এবং জান্নাতুল মাওয়া নামক বেহেশতে তারা প্রবেশ করবে। এবং ইয়াকিনের সাথে ভক্তির সাথে পাঠ করলে মনের আশাও পূরণ হবে, জিন পরি বাধ্য হবে এবং পূর্ণ পবিত্রতার সাথে নির্ধারিত সময়ে পাঠ করলে ইনশাআল্লাহ জিন পরি হাজির হবে রাত্রেবেলা তাহাজ্জুদের নামাজের পরে। এবং এই আমলের সাথে 70,000 বার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবে। এবং কারো চোখে কোনোরূপী বিমারি দেখা গেলে, চোখের মধ্যে কোনো অসুবিধা দেখা গেলে এই সূরাটা 7 বার পাঠ করে চোখের মধ্যে আল্লাহর নাম বলে 3বার ফু দিলে, এই সূরা পড়ার পরে আল্লাহর নাম বলে 3বার ফু দিলে আল্লাহর রহমে চোখের যে কোনো ধরনের সমস্যার সমাধান হয় ইনশাআল্লাহ। এই ফজিলতগুলো আমরা পাবো সূরাত আল জিনের মধ্যে। এই জন্য সূরাত আল জিনের ফজিলত অপরিসীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই আমলটা করার তৌফিক দান করেন। এমনই আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আমার পেজ এবং আমার আইডি লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া, এর বাইরে অন্য কোনো পেজও নাই, আইডিও নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি আগেও সাবধান করেছি, আবারও করলাম। বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার আমি নিচ্ছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।